বাংলাদেশ দল ওয়েস্ট ইন্ডিজে ইতিহাস রচনা করেছে, টি-20 সিরিজে ওদেরকে ওদের মাটিতে হোয়াইট ওয়াশ করেছে। এমন ইতিহাস আসলে সব দল তৈরি করতে পারে না অথবা রচনা করতে পারে না। এমন একটা সিরিজের নায়ক আপনি লিটনকে বলতেই পারেন। হ্যাঁ, ব্যাট হাতে তেমন কিছু করেননি, তবে ক্যাপ্টেন লিটন দুর্দান্ত করেছেন, তার প্রশংসা হচ্ছে চারিদিকে। এর জন্যই হয়তোবা স্টেটমেন্ট দিয়েছেন যে আবারও Bcb চাইলে ক্যাপ্টেন্সি করবেন বা ক্যাপ্টেন্সি করার জন্য প্রস্তুত আছেন। আপনি কি মনে করেন? আপনার কি মনে হয় যে লিটন দাস যে ফর্মে রয়েছেন বা আগে যা করেছেন তাতে কি লিটনকে আবারও ক্যাপ্টেন হিসেবে আপনি দেখতে চান? এটা কি ভালো হবে? দেখুন, আমি একটু ব্যাখ্যা করতে চাই। লিটন দাস আগেও ক্যাপ্টেন্সি করেছেন, টেস্টে ক্যাপ্টেন্সি করেছেন, ওয়ানডেতে করেছেন, টি-20তে করেছেন, কিন্তু তার ব্যাটিংয়ের ওপর তার প্রভাব পড়েছে। খুব একটা ভালো করেছেন, দুর্দান্ত কিছু করেছেন তেমনটা তো নয়, কারণ Bcb তো তাকে আবার সরিয়ে দিয়েছিল, তাকে ক্যাপ্টেন্সি দেয়নি লং টার্মে, দিয়েছে কি দেয়নি। শান্তকে প্রায় 1 বছরের জন্য অথবা 2 বছরের জন্য চিন্তা করে ক্যাপ্টেন্সি দিয়েছে, কিন্তু লিটনকে খণ্ডকালীন বা কেউ ছিল না, তামিম ছিল না সেই সময় ক্যাপ্টেন্সি দেওয়া হয়েছে, বা সাকিব ছিল না সেই সময় ক্যাপ্টেন্সি দেওয়া হয়েছে। লিটন দাস প্রথম ক্যাপ্টেন্সি করেছেন টেস্টে আফগানিস্তানের বিপক্ষে, সেই ম্যাচে 66 এবং 9 রান করেছিলেন 2 ইনিংসে। হ্যাঁ, এটা অবশ্যই খারাপ না, যদিও প্রতিপক্ষ হিসেবে হয়তোবা আরো বেশি ভালো করতে পারতেন। ওয়ানডেতে ক্যাপ্টেন্সি করেছেন 7টা ম্যাচে, যেখানে ভারতের বিপক্ষে বাংলাদেশ দল তার নেতৃত্বে সিরিজটা জিতেছে ঘরের মাটিতে 2-1। সেই সিরিজে একটা 41 রানের ইনিংস আছে লিটন দাসের, একটা 50ও নেই। এরপর দুইটা ম্যাচ ক্যাপ্টেন্সি করেছেন নিউজিল্যান্ডের এগেনস্টে, আর দুইটা করেছেন আফগানিস্তানের এগেনস্টে। এর মধ্যে একটা ম্যাচে 50-র উপর রান আছে, 53-র মতো, কিন্তু এরপরে আর কোনো বড় ইনিংস নেই। তার ওডিআইতে ক্যাপ্টেন হিসেবে ব্যাটিং গড়টা 28-এর মতো। তার মানে লিটন দাসের কাছে যেটা আশা করা হয়, যে প্রতিভাবান, যে স্কিল তার, সেটা কিন্তু মিট করতে পারেননি এখানেও। তার মানে এখানেও একটা প্রেশার পড়েছে। এখন আসা যাক টি-20তে, যে টি-20তে লিটন দাস এত বড় ইতিহাস রচনা করলেন, যে সিরিজে পরে বলেছেন যে ক্যাপ্টেন্সি করতে রাজি আছেন বা রেডি আছেন, সেই সিরিজে আগে একটা ম্যাচে ক্যাপ্টেন্সি করেছিলেন, সেটাও কিন্তু হেরেছিল বাংলাদেশ দল নিউজিল্যান্ডের বিপক্ষে। এবার তিনটে ম্যাচ তিনটে জিতেছেন, তার মানে তার এগেনস্টে টি-20তে বাংলাদেশ তার নেতৃত্বে বাংলাদেশ দল 4টা ম্যাচ খেললো, 3টা জিতলো এবং একটা হারলো। কিন্তু লিটন কি করেছেন, ব্যাটসম্যান লিটন কি করেছেন, সেখানে যদি দেখেন আপনি অবশ্যই কখনোই আপনার মনে হবে না যে লিটনকে আমরা ক্যাপ্টেন্সি দেন বা Bcb দিক বা আপনি নিজে সমর্থন করেন বা আমি নিজে হয়তো বা সমর্থন করবো না। সেটা হচ্ছে 4টা ম্যাচে দুইটাতে ডাক মেরেছেন, নিউজিল্যান্ডের এগেনস্টে একটা ডাক মেরেছেন, এখানে প্রথম ম্যাচে ওয়েস্ট ইন্ডিজের এগেনস্টে সেখানেও কিন্তু প্রথম ম্যাচও ডাক মেরেছেন, আর বাকি দুই ম্যাচে করেছেন 3 এবং 14। তার মানে অধিনায়ক লিটন টি-20তে 4 ম্যাচ খেলেছেন, 4 ম্যাচে করেছেন মাত্র 17 রান, তার মানে তার ব্যাটিং গড়টা মাত্র 4। সো বুঝতেই পারছেন যে কতটা প্রেশার পড়ে তার উপর।
এরকম ব্যাটিং গড় নিয়ে বা যখন ক্যাপ্টেন ছিলেন সেই সময় যে প্রেশারটা পরে নিতে পারেন না, সেটা কিন্তু স্পষ্ট হয়ে যায় তার ব্যাটিংয়ে বা ব্যাটিং গড়ে বা ব্যাটিং রেকর্ডে। সেই দিক থেকে বলতে হবে যে লিটন দাস যে কথা বলেছেন এখন সেটাকে সমর্থন করার মতো হয়তোবা খুব একটা ইতিবাচক কিছু আপনি পাবেন না। যদিও শান্ত বলেছেন যে ক্যাপ্টেন্সি করতে চান না, ক্যাপ্টেন্সি ছেড়ে দেবেন, তার প্রেশার হচ্ছে, হয়তোবা একটা বা দুইটা ফরম্যাট থেকে ক্যাপ্টেন্সি ছাড়তে পারেন। সেই জায়গাতে লিটনকে বিবেচনা করা হবে নাকি অন্য কাউকে দেয়া হবে? আমার মতে যে স্ট্যাট বললো আমরা, যে প্রেস কনফারেন্স করতো ওই সময়টাতে, যেভাবে কথা বলতেন যাতে বারবার কন্ট্রোভার্সিয়া তৈরি হতো বা সমালোচনা তৈরি হতো, সেই লিটনকে আবারও ক্যাপ্টেন্সি টানা ঠিক হবে কিনা, কতটা সমীচীন হবে কিনা, সেটা আমার কাছে বোধগম্য নয়। আমার কাছে মনে হয় যে লিটনকে আপাতত টি-20 এবং ওডিআইতে আরো একটু সময় দেওয়া দরকার যেন ফর্মে ফিরতে পারেন। সামনে চ্যাম্পিয়ন্স ট্রফি আছে, সামনে আরো অনেক ম্যাচ থাকবে, সেই জায়গায় ফর্মে ফিরুক, তারপরে হয়তো বা ক্যাপ্টেন্সির বিষয় পরে আবারও দেখা যাবে। আমি এখনই বলবো না যে দেয়া যাবে না, কখনো দেয়া যাবে, বাট চিন্তা করার একটা সময় নেওয়া দরকার। এখনই যে ক্যাপ্টেন্সি দিতে হবে শান্ত থাকবে না এই জন্য আমার কাছে মনে হয় না, কারণ মিরাজ এরই মধ্যে তৈরি হয়ে গেছেন। আমরা ওয়ানডে দেখেছি যে ভালো ক্যাপ্টেন্সি করেছেন, টেস্টেও ভালো ক্যাপ্টেন্সি করেছেন। তো সেই দিক থেকে একটা ফর্মে যদি ছেড়ে দেন শান্ত, সেই জায়গাতে হয়তো মিরাজকে বিবেচনা করা যেতে পারে বা করা হবে, যতই লিটন বলুক না কেন। আপনার কাছে কি মনে হয় অবশ্যই জানাবেন। আর আরো আপডেট এবং বিশ্লেষণ নিয়ে হাজির হয়ে যাব। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।